হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই SMS করছেন যে নতুন ভিডিও দিচ্ছি না কেন, ঈদ ব্লগ দিচ্ছি না কেন। আসলে আমি একটু সিক ছিলাম, তো যার কারণে আসলে ওইরকম কোনো ব্লগ করা হয়নি বা কোনো ভিডিও করা হয়নি। তো ঈদের দিন যা যা রেডি করেছি তাই আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে আপনার ব্রেড পুডিং, খুবই টেস্টি, খুবই মজা এবং ইজি একটা রেসিপি। আশা করি আপনারা এটা সবাই বানাতে পারবেন। তো চলুন আমরা দেখি এটা কিভাবে রেডি করে। এটা রেডি করার জন্য উপকরণ কিছুই না, জাস্ট ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা এটা রেডি করতে পারবেন। তো খুবই মজা হয়ে যায়। আমি তো প্রায় বানাই বাসায়, এটা প্রায় বানানো হয়। তো চলুন আমরা দেখা যাক কীভাবে এটা রেডি করি। এটা একটা মোল নিয়েছি আমি, পুডিংয়ের মতোই একটু ক্যারামেল রেডি করে নেবেন। তো এই যে ক্যারামেলটা তো আমরা সবাই রেডি করতে পারি, এভাবে করে একটু রেডি করে নেবেন ক্যারামেলটা। তারপরে দুধ নিয়ে নেবেন। আমি 1 লিটার দুধকে জাল দিয়ে ঘন করে হাফ লিটারের চেয়েও কম করে নিয়েছি। তো এটা একটা বোলে আমি নিয়ে নিব। এই যে দেখে নিচ্ছেন, 1 গ্লাস আর হাফ গ্লাসের চেয়ে একটু বেশি। চিনিটা আপনারা আপনাদের আন্দাজ মতো দিবেন বা টেস্ট অনুযায়ী। আমি 2 চামচ চিনি দিয়েছি। তারপর 2 চামচ গুঁড়া দুধ, গুঁড়া দুধটা পরেই মিশাতে হবে, মানে এখন মিশাবেন গুঁড়া দুধটা। তারপরে এখানে আমি নিয়ে নিচ্ছি একটু কর্নফ্লাওয়ার, এখানে আমি নিয়ে নিচ্ছি কাস্টার্ড পাউডার 2 চামচ। তারপরে আমি দেবো একটু পরে এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার। তো এটা কাস্টার্ড ব্রেড পুডিং বলে এটাকে। তো মিক্সড করে নিচ্ছি। আরেকটা বললে আমি ডিম নিয়ে নিচ্ছি 2টা। তো বড় সাইজ হলে, ডিমের সাইজ যদি বড় হয় দুটোই এনাফ, আর ছোট হলে 3টা নেবেন। পুডিংয়ের জন্য যা যা উপকরণ লাগে সেম তাই, জাস্ট আপনার ব্রেডটা লাগবে এখানে, আর কিছুই না। তো চিনিটা আপনারা একটু বুঝে শুনে দিবেন, যেহেতু ব্রেড একটু মিষ্টি। এখানে আমি এখন কাস্টার্ড পাউডার যেটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। একটু ভালো করে নেড়ে চেড়ে দিবেন, নেড়ে চেড়ে তারপরে ছেঁকে দুধের সাথে মিক্সড করবেন। এটা একটু ভালো করে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। এই যেভাবে করে এটা ছেঁকে নেবেন। তো খুব ইজি আসলে, তেমন কিছুই লাগে না। পুডিংয়ের জন্য যে ব্যাটার রেডি করেন আপনার ওই রকমই, জাস্ট আপনার পাউরুটি লাগবে আর কাস্টার্ড পাউডারটা লাগবে। তো দুধটা অবশ্যই ঠান্ডা করে নেবেন। তো আমি এখন পাউরুটির সাইডগুলো কেটে নিচ্ছি, ভালো করে এভাবে করে কেটে নেবেন সবগুলা। তো আপনাদের মোল্ড কতটুকু সেটা হিসাবে কয়টা পাউরুটি লাগে সেটা বোঝা যাবে। তো আমি এখানে প্রথমে দুটো দিয়ে দিচ্ছি, তারপরে দুধটা এভাবে দিতে হবে, ভালো করে লক্ষ্য করুন কিন্তু, এভাবে ভালো করে দিবেন মিশ্রণটা। তারপরে আবার পাউরুটি দিবেন, আবার মিশ্রণটা দিবেন, তারপরে আবার পাউরুটি দিয়ে দিবেন। এভাবে করে layer part by part এভাবে করে দিবেন। তবে একটা কথা মনে রাখবেন, দুধটা যেন একদম মানে পুরোপুরি হয়, মানে পাউরুটি যেন ভেসে না থাকে উপরে, একদম ফুল দুধের মিশ্রণটাতে চুবিয়ে রাখতে হবে পাউরুটি। তা আমার একটু কম হয়ে গেছিলো, আর একটু হলে ভালো হতো, তবুও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই যে আমার কাস্টার্ড ব্রেড পুডিং, তো খুবই ইজি একদম, আপনারা সবাই পারবেন ইনশাল্লাহ, এবং খেতে অনেক টেস্টি, অনেক মজা। তো এই আর কি, এই যে আমার ব্রেড পুডিং রেডি। আমি আসলে একটু সিক ছিলাম, এই জন্য ভিডিও দিতে পারিনি বা কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। এখনও সিক আমি, তারপরও ঈদে কী কী করলাম পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখাবো। একসাথে আসলে ওইরকম ভিডিও করা হয়নি। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই লাইক দিবেন, ভিউ করবেন, সাবস্ক্রাইব করবেন, ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন, আর রেসিপিটা অবশ্যই রেডি করবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে। আশা করি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। এটা একটা নতুন ডেজার্ট, তো নতুন না আসলে, আমি এটা খেয়েছিলাম বনফুল মিষ্টির দোকানে, তো নিজের আইডিয়া থেকে এটা এভাবে বানালাম। ওরা তো মাটির হাঁড়িতে বানিয়েছে, আমি এটাকে কেক মোল্ডে বানালাম। তো অনেক ভালো হয়েছে, আশা করি দেখিয়ে বুঝতে পারছেন, আপনারাও বানাবেন, শেয়ার করবেন আমার সাথে এরকম হয়েছে। তো এই আর কি, সবাই ভালো থাকবেন আশা করি। আর নেক্সট ব্লগ আসবে ইনশাল্লাহ, আস্তে আস্তে সব ব্লগ দেব। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি একটু সিক, আজ আর না। আল্লাহ হাফেজ।